কি মন খারাপ? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। যদি তোমার মন খারাপ থাকে তাহলে এই ভিডিওটি তোমার জন্য। কার জন্য মন খারাপ করছো? কার জন্য তুমি মন খারাপ করছো? একটা মেয়ের জন্য? <laughs> আরে ভাই, তুমি বোকা। যার জন্য তুমি মন খারাপ করছো সে ঠিকই ভালো আছে। তুমি কেন খারাপ থাকবা? তুমি কেন খারাপ থাকবা? আচ্ছা, তুমি কখনো কি নিজেকে নিয়ে ভেবেছো? ওই মেয়েটাকে নিয়ে বা অন্য কাউকে নিয়ে যতটুকু ভাবছো, তুমি কখনো নিজেকে নিয়ে এতটুকু ভাবছো? নিজেকে নিয়ে তো কখনো ভাবো নাই। একবার নিজেকে নিয়ে ভাবো, তুমি কি করছো, আগে কোথায় ছিলে, এখন কি করছো, সামনে ভবিষ্যৎ কি। তুমি নিজেকে নিয়ে একটু ভাবো, তুমি আগে কি ছিলে আর এখন কি। আয়নার সামনে কখনো গেছো? আয়নার সামনে কি তুমি কখনো গেছো? দেখো তুমি নিজেকে, আগে কি ছিলা আর এখন কি হইছো, এখন কেমন দেখা যায় তোমাকে। একটা মেয়ের জন্য তোমার জীবন এইভাবে নষ্ট করে দিবা, <laughs> এটা তো বোকামি ছাড়া আর কিছু না। নিজেকে চিনো, নিজেকে জানো। দুনিয়াটা খুব সুন্দর, জীবন খুব সুন্দর জিনিস, উপভোগ করো। কার জন্য তোমার জীবনটাকে নষ্ট করছো? কার জন্য? তুমি যাকে নিয়ে সবসময় ভাবো সে তো তোমাকে নিয়ে ভাবে না। তুমি খাইতে গেলে ভাবো, শুইতে গেলে ভাবো, সব সময় তাকে নিয়ে ভাবো, সে তো তোমাকে ভাবে না। তুমি নিজেকে নিয়ে একটু ভাবো, তুমি নিজেকে নিয়ে একটু সিরিয়াস হও, তাহলে দেখবে জীবনটা কত সুন্দর। নিজেকে এভাবে নষ্ট করে দিও না একটা মেয়ের জন্য। নিজের জীবনের দাম আছে। আসলে যে তোমাকে বুঝে না তাকে তো বোঝানোর প্রয়োজন নেই। যে তোমাকে বুঝতে চায় না তুমি কেন বারবার তাকে বোঝাতে চাও? হায় রে বোকা পুরুষ, অন্যের জন্য কান্না করো, কখনো কি নিজের জন্য কান্না করছো? অন্যের জন্য কান্না না করে এখন থেকে নিজের জন্য কান্না করো। নিজের জীবনের দাম আছে, নিজের মূল্য আছে। তুমি নিজেকে তার কাছে সস্তা বানিয়ে ফেলছো। যে তোমার কথাই শুনতে চায় না, যে তোমার আবেগ বুঝতে চায় না, তার কাছে কেন তোমার আবেগ বুঝাইতে যাবে তুমি? কেন তুমি তার কাছে তোমার আবেগ বুঝাতে যাবা? আসলে তুমি বোকা। নিজেকে নিয়ে ভাবো ভাই, নিজেকে নিয়ে ভাবো। শোনো, তোমাকেই বলছি, হ্যাঁ তোমাকেই বলছি, জীবনে কখনো নিজে থেকে বেশি কাউকে ভালোবাসবে না, তাহলে পস্তাতে হবে। যে তোমাকে বুঝতে চায় না তার কাছে কখন তোমাকে বুঝাতে যাবে না, তাহলে তোমাকে সস্তা মনে করবে, তাহলে তোমাকে সস্তা মনে করবে। হয়তোবা আমার কথাগুলো তোমার কাছে খুবই সস্তা মনে হয়। হ্যাঁ ভাই, আমি সস্তা মানুষ, আমার কথাগুলো সস্তা, কিন্তু তুমি একটু ভেবে দেখো, নিজেকে নিয়ে একটু ভেবো। আমার কথাগুলো যদি তোমার ভালো লাগে তাহলে মাইনো, আর যদি না ভালো লাগে তাহলে মানার দরকার নাই ভাই। আমি সস্তা মানুষ, সস্তা কথা কইছি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি কথাগুলো। যদি তোমার মানতে ইচ্ছে হয় তাহলে মাইনো, আর যদি না মানতে ইচ্ছে হয় দরকার নাই মানার।